হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদ আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি চাই পাই চাইনিজ রেস্টুরেন্ট Jatrabari তে এবং আমরা আজকে তিনজন এসেছি, আমি, নাফিয়ার নাফিয়ার আম্মু। আজকে আমরা লাঞ্চে এসেছি এখানে। সো আমাকে দেখতে পাচ্ছেন। আর আমরা প্রথমে এসে অর্ডার করি চাই পাই Thai soup. এটার প্রাইস ছিল চারশো দশ টাকা, তবে বর্তমানে বাজার মূল্য বৃদ্ধির কারণে এর দাম বৃদ্ধি পেতে পারে। আমরা যেহেতু ভিডিওটা আগে করি, দেন আমরা এটাতে ভয়েস দেই, সো দাম একটু ওঠানামা করতে পারে। ফ্রেন্ডস, থাই স্যুপের মধ্যে আমি একটু টমেটো সস প্লাস একটু ভিনেগার সস খেতে খুবই পছন্দ করি। কারা কারা এটা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর থাই স্যুপটা কিন্তু খুবই টেস্টি ছিল, আর এতে ইনগ্রিডিয়েন্টসের পরিমাণ চমৎকার ছিল এবং প্রচুর পরিমাণে মাশরুম ছিল, শ্রিম্প ছিল, চিকেন ছিল, এক কথায় অসাধারণ। ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর চাইলে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর চাইপাই রেস্টুরেন্টে অনেকদিন পরে আসলাম, আগে প্রায়ই আসা হতো। আর আমি আজকে যে মেন কোর্স, এটা হচ্ছে Fried rice, আমরা এটা নিয়েছিলাম। এটার প্রাইস তিনশো বিশ টাকা। আরও অর্ডার করি Fried chicken, যেটার প্রাইস ছিল চারশো তিরিশ টাকা। এরপরে অর্ডার করি স্লাইস চিকেন উইথ ভেজিটেবলস, যেটার প্রাইস ছিল চারশো বিশ টাকা। মাশাআল্লাহ, সবগুলা খাবারেরই টেক্সচার খুবই চমৎকার। আর Fried rice টা দেখতে পাচ্ছেন, Fried rice টা এটা চিকেন Fried rice, চিকেন ছিল, শ্রিম্প ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এবং গাজর ছিল, বেশ কিছু ভেজিটেবলস ছিল রাইসের মধ্যে, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আর টেস্টটাও বেস্ট। আর এই হচ্ছে Fried chicken, এবং এটা ওয়েল কুকড দেখতে পাচ্ছেন, এবং বাইরেরটা ক্রিস্পি ক্রাঞ্চি এবং ভেতরটা একদম জুসি আর টেন্ডার, অসাধারণ টেস্টি দেখতেই পাচ্ছেন। ভেতরটা জুসি আর টেন্ডার, জুসিনেস কিন্তু দেখা যাচ্ছিল তখন পর্যন্ত। খুবই টেস্টি একটা আইটেম হচ্ছে এই Fried chicken. আর রাইসটা তো অসাধারণ, যেটা বাংলাদেশের মধ্যে আমি বলবো one of the best Chinese restaurant, বা বাংলা চাইনিজ যেটা বলেন, এটা one of the best Chinese restaurant in Bangladesh. R Fried রাইসটা তো অসাধারণ টেস্টি। আর চাইপাইতে আমি আগেও বলেছি, চাইপাইতে আমি নতুন না, আগে অনেক আসতাম, এখন আসা হয় না। প্রচণ্ড টেস্টি তাদের খাবারগুলা। আর Jatrabari থানায় প্রথম দিককার একটা Restaurant হচ্ছে এই চাইপাই রেস্টুরেন্ট। আর ভেজিটেবলটা খুবই চমৎকার ছিল, চিকেন সহ খুবই চমৎকার ছিল। আর ভেজিটেবলগুলো ক্রাঞ্চিনেস ছিল ভেজিটেবলগুলোতে, যেটা খুবই ভালো লেগেছে। আর চাইপাইয়ের খাবার অসাধারণ। আপনারা যদি আসতে চান এই রেস্টুরেন্টে, গুগল ম্যাপে পেয়ে যাবেন। আর আমি এই লোকেশনটা দিয়ে দিব আমার ডিসক্রিপশন বক্সে।
যারা Jatrabari র আশেপাশে আছেন বা দূরে থাকেন তারা সবাই চলে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাই পাই চাইনিজ রেস্টুরেন্টে। আমার কাছে খুবই ভালো লেগেছে খাবারগুলো।